কার সোনালী শান্তির সমাজ ফিরে আনতে চাই। আল্লাহর কোরআন নবীর সুন্নাহর রাস্তার বিকল্প নাই। চিল্লা এখন ঠিক কিনা? আমরা ঠিক জোরে বলতে পারবো না। কেন? আমরা মুসলমানেরাই আল্লাহর কোরআন চাই না। আমরা যদি চাইতাম আল্লাহর কোরআন দিতেন কে? আমরাই তো চাই না, এই জন্য আল্লাহর কোরআন দেয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহর পথে চলবার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আসুন একখানা আয়াতে কারিমা কোরআনুল কারীম থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা চারটি কাজের কথা বলেছেন। চারটি কাজ করলে আল্লাহ চূড়ান্ত সুখ শান্তি আর সফলতা আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ বলবেন কবে? আজকেই বলবেন? হ্যাঁ, তাহলে একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বললেন, এটার লাভ আছে না নাই? গোটা দুনিয়ার ফাঁকা জায়গা, এক সুবহানাল্লাহর সওয়াব এত বেশি, গোটা দুনিয়ার ফাঁকা জায়গা আল্লাহ ভরপুর করে দিবেন। বান্দার আমলনামা ওজন করা হবে, নেকির পাল্লা হালকা হলে সুবহানাল্লাহর সওয়াব নেকির পাল্লায় উঠালে আমার নবী বলে নেকির পাল্লা ভারী হবে। আল্লাহ বলবে ফেরেশতাদের, ফেরেশতারা এই বান্দার সওয়াবের পাল্লা ভারী, একে জান্নাত দিয়ে দাও। এই জন্য বুখারীর সর্বশেষ হাদিস আমার নবী বলেন কালিমাতান, কয়টা কালিমা? দুইটা। আমার নবী বলে দুইটা কালিমা এমন হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। আমার নবী বলেন দুইটা কালিমা আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়, দুইটা কালিমা আল্লাহর কাছে বেশি প্রিয়, বেশি পছন্দের এবং মিজানের পাল্লায় ভারী, মানুষের জবানে উচ্চারণ করতে বড় হালকা। শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ, আরবি অনারবি, জোয়ান বুড়া, নারী পুরুষ সবাই উচ্চারণ করতে পারে, কারো জিহ্বাতে আটকায় না, কারো উচ্চারণ করতে কষ্ট হয় না। এমন দুইটা কালিমা হালকা হালকা একদম সহজ কালিমা, কিন্তু সওয়াবের পাল্লায় হবে ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। ওই দুই কালিমার এক কালিমা হলো সুবহানাল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য বক্তাদের জন্য বলে দিতে না হয়, আল্লাহর কোনো খোঁজখবরই, আল্লাহর কোনো সুসংবাদ, আল্লাহর কোনো বরত্ব মাহাত্ম্য শুনলে নিজ থেকেই যেন, দিল থেকেই যেন বের হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। এগুলো বললে নবীর সুন্নাহ আদায় হয়, এগুলো বললে এগুলোর মধ্যে আল্লাহর নাম আছে, আল্লাহর নামের জিকির আদায় হয়ে যায়, একসঙ্গে সুন্নাত আদায় হয়, একই সঙ্গে আল্লাহর জিকির আদায় হয়, একই সঙ্গে সুন্নত এবং জিকিরের সওয়াব আমলনামায় জমা হয়। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ চারটি আমলের কথা বলছে, বলুন কয়টা আমল? আল্লাহ তাআলা চূড়ান্ত সুখ শান্তি দান করবেন, সফলতা দান করবেন। আবার কন্যা সুবহানাল্লাহ। আমরা কত সুখ চাই, কত শান্তি চাই, আমরা উন্নতি চাই, আমরা অগ্রগতি চাই, আমরা এ দেশ ছেড়ে বিদেশে নাগরিক হতে চাই, আমেরিকার সিটিজেনশিপ চাই, আমরা লন্ডনের নাগরিকত্ব চাই, আমরা বিদেশে পড়াশোনা করতে চাই, আমরা দেশের বড় বিল্ডিংয়ের মালিক হতে চাই, বড় ব্যবসায়ী হতে চাই, বড় মাতব্বর হতে চাই, বড় নেতা হতে চাই, বড় চেয়ারম্যান হতে চাই, এমপি হতে চাই, মন্ত্রী হতে চাই, অনেক কিছুই চাই। মনে রাখবেন, এগুলো চায়া যদি পাই, এগুলো পাওয়ার মধ্যে কোনো সফলতা নাই। এগুলো পাওয়ার মধ্যে কোনো সফলতা, কোনো শান্তিও নাই, কোনো সফলতাও নাই। বরং এগুলো পাইলে পেরেশানি বাড়ে, টেনশন বাড়ে, চিন্তা বাড়ে, নানান রকমের জটিলতা বাড়ে। আমাদের সাবেক সরকারের একজন রাষ্ট্রপতি ছিল, নাম ছিল অ্যাডভোকেট আব্দুল হামিদ সাহেব। তিনি রসিক মানুষ ছিলেন, রসিকতা করে অনেক মজা করে কথা বলতেন। তিনি বলতেন, আপনারা মনে করেছেন আমি রাষ্ট্রপতি হয়ে খুব সুখে আছি। না না, রাষ্ট্রপতি হয়ে সুখে নাই, আমি রাষ্ট্রপতি হয়ে খোয়ারের মধ্যে ঢুকছি। কয় কেমনে? কয় কথাটাও স্বাধীন মতো বলতে পারি না, আমাকে যা লেখা দেয় আমাকে পুতুলের মতো তাই পড়তে হয়। খাবারটাও আমি স্বাধীন মতো খেতে পারি না। আমার জন্য একটা ডিম মামলেট করলে তিনজন ডাক্তারে ওই একটা ডিমের মধ্য থেকে এক টুকরা কইরা তিনজনে খাইবে, খায়া আধা ঘন্টা অপেক্ষা করবে ডাক্তার মরে কিনা। ডাক্তার যদি না মরে আধা ঘন্টা পরে বাকি ডিম আমারে দিবি, এর আগে আমারে দিবে না। মনে চাইলে খাইতেও পারি না, বউনিয়া জানালা দরজা বন্ধ কইরা ঘুমাইব তাও পারি না। আমার রুমের দরজা খোলা রাখতে হয়, ভিতরে কোনো সমস্যা ঘটলে যাতে দৌড়ায়া সিকিউরিটি গার্ড আমাকে উদ্ধার করতে পারে, দরজাও বন্ধ করা যায় না। এমন জটিলতার মধ্যে আছি। ও মুসলমান ভাইরা, এই যে আমার দাওয়াত দিয়েছেন, আমার কোনো ফোর্স নাই, সিকিউরিটি নাই, আমি একা একাই চলে আসছি। কিন্তু এইখানে যদি কোনো নেতা নেত্রীকে দাওয়াত দিতেন, বলুন এখানে নিরাপত্তা থাকতো কি থাকতো না?
কথা কয় না, থাকতো কি না? সিসি ক্যামেরা থাকতো, আমার আপনার মতো হাজারো পুলিশ থাকতো, র্যাব থাকতো, আর্মি থাকতো, আনসার থাকতো, স্পেশাল ফোর্স থাকতো, এরপরে নিরাপত্তা বডিগার্ড থাকতো। এরপরেও আর একটা জিনিস থাকতো, সেটা হলো নেতারা এখন আর মানুষদের বিশ্বাস করে না, কারণ নিজের দলের মানুষও গাদ্দারি করতে পারে, নিজের দলের মানুষও ক্ষমতার লোভে মাইরা নিজে ক্ষমতার মালিক হইতে পারে। এই জন্য নেতারা এখন মানুষের উপর বিশ্বাস বাদ দিয়া কুত্তার উপর বিশ্বাস করা শুরু করছে। এই জন্য নিরাপত্তা বাহিনী পাঠাবার আগে কুত্তা পাঠায়, কুত্তা দিয়া তল্লাশি করে বোমা আছে কিনা। কথা কন না কেন? আওয়াজ দিয়া কন। কিন্তু আমাদের এই জাতীয় কোনো সমস্যা নাই, রাত নাই দিন নাই, যেখানে ইচ্ছা সেখানে চলে যাই। মুসলমান ভাইরা রে আমার, আমরা দুনিয়াতে কত কিছুই চাই, এগুলো পাইলেও এগুলোর নাম সফলতা না, এগুলোর নাম শান্তি না, এগুলোর নাম সুখ না। বরং যত কিছু দুনিয়াতে পাইব তত বেশি আমার হিসাবের বোঝা বাড়বে, দুনিয়াতেও জটিলতা বাড়বে। যাদের সম্পদ বেশি ওদের ঘুম নাই, যাদের সম্পদ বেশি ওদের মাথায় চুল নাই। কথা কন না কেন? মাথার চুলে স্টেডিয়াম হয়ে গেছে, চোখের কোনা দিয়া কালো হয়ে গেছে, সারা রাত ঘুমাইতে পারে না। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, স্বামী এক গাড়িতে যায়, বিবি আর এক গাড়িতে যায়, সন্তানের সঙ্গে বাবা মার সম্পর্ক নাই, সন্তান মাস্তান হয়, মাইয়া নর্তকী হয়, পতিতা হয়, বেশ্যা হয়। ও মুসলমান ভাইরা রে আমার, ও মুসলমান ভাইরা, জানের দুশ্মন থাকে, সব খাবার খাওয়া যায় না, পরীক্ষা নিরীক্ষা করা ছাড়া খাবার খাইতে পারে না। এই জন্য দুনিয়ার নিয়ামত, দুনিয়ার সম্পদ, দুনিয়ার নেতৃত্ব, দুনিয়ার ক্ষমতা মানুষকে সুখ দেয় না, বরং পেরেশানি বাড়ায়। যার ব্যবসা বেশি পেরেশানি বেশি। ঘুমাইছে, রাত বারোটার পরে সংবাদ আসলো তোমার ট্রাকটা টাঙ্গাইলে অ্যাক্সিডেন্ট করে আগুন দইরা জইলা গেছে। বরং এই লোকটার কি সারা রাত ঘুম হবে নাকি? ঘুম হবে? আর রিক্সাওয়ালা সন্ধ্যাবেলা মোটা চালের ভাত খেয়ে ওই কাঁচা ঘরে বিবির নিয়া ঘুমাইবে, নাক ডাইকা ঘুমায়, ঘরের পাশ দিয়ে গেলে মনে হবে কোন ট্রেন যাইতেছে, বিমান যাইতেছে, হেলিকপ্টার যাইতেছে, নাক ডাকার আওয়াজ, কোনো ঘুমের ব্যাঘাত হয় না। আর পয়সাওয়ালারা ঔষধ খায়াও ঘুমাইতে পারে না, আওয়াজ দিয়া কন ঠিক কিনা? আসল শান্তি আর কামিয়াবি হলো পরকালীন শান্তি। আসল শান্তি আর কামিয়াবি হলো আখেরাতের শান্তি। আখেরাতে যে কামিয়াব সেই প্রকৃত কামিয়াব, আখেরাতে যে শান্তি সুখ পাইল সে যেন প্রকৃত শান্তি আর সুখ পাইল। আওয়াজ দেয়া বলতে হবে ঠিক না বে ঠিক? এজন্য মুসলমান ভাইরা, আল্লাহর এক ওলিকে এক নাস্তিক এক বেঈমান প্রশ্ন করলো, হুজুর আপনার চেহারার মধ্যে দাড়ি আছে, আমার বাড়ির ছাগলের মুখেও দাড়ি আছে, হুজুর বলুন আপনার দাড়ি ভালো না আমার ছাগলের দাড়ি ভালো? হুজুর বলছে আগেই জবাব দিব না, এই জবাব পাওয়ার জন্য কয়েকদিন আমাকে সময় দাও, আমি কয়েকদিন পরে তোমাকে জবাব দিব। আল্লাহর ওলি ইতিমধ্যে অসুস্থ হলেন, মৃত্যু শয্যায় শায়িত। ছেলেদের ওসিয়ত করলেন, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পর আমার লাশটা অমুক নাস্তিকের বাড়ির সামনে দিয়া কবরস্থানে নিয়ে যাইবা। যাওয়ার সময় নাস্তিকের বাহির বাড়িতে দাঁড়ায় নাস্তিকরে আমার লাশের কাছে ডাইকা আনবা। বাবার ওসিয়ত মোতাবেক কদিন পরেই বুজুর্গ মারা যায়। ছেলেরা ওসিয়ত মোতাবেক বাবার লাশ খাটিয়ায় উঠায়া কাঁধে বহন করে ওই নাস্তিকের বাড়ির সামনে গিয়া নাস্তিকের ডাইকা আনলো বাবার লাশের কাছে। এবার অলৌকিকভাবে কারামত হিসাবে আল্লাহর ওলি কাফনের কাপড়ের ভিতর থেকে আওয়াজ কইরা বলে উঠলেন, ও নাস্তিক বেঈমান, তোমার বাড়ির ছাগলের দাড়ির চাইতে আমার দাড়ি ভালো। সুবহানাল্লাহ। কেন? কারণ এই আল্লাহর ওলি ঈমান নিয়ে মরতে পেরেছেন, ঈমান নিয়ে মরতে পেরেছেন। আ মুসলমান ভাইরা, ও মুসলমান ভাইরা, সহিহ বুখারীর বর্ণনা, একজন মানুষ যখন মৃত্যু শয্যায় শায়িত হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে দুইটা ভিডিও দেখান, দুইটা ভিডিও। লোকটা যদি জান্নাতি হয়, আমলদার হয়, ঈমানওয়ালা হয়, ওই লোকটাকে আমার আল্লাহ সবার আগে জাহান্নামের ভিডিও দেখান। ডাক দেয়া কয়, বান্দা, এই যে জাহান্নাম, যদি ঈমান না আনতা, আমল না করতা, আমি আল্লাহকে না মানতা, এই জাহান্নাম হতো তোমার ঠিকানা। ভয়ঙ্কর অন্ধকার, সাপ বিচ্ছুতে ভরা। ও মুসলমান ভাইরা, এমন দৃশ্য দেখার পর লোকটা ভয় পেয়ে যায়। আল্লাহ ফেরেশতাদের বলে, ফেরেশতারা এই ভিডিওটা ডিলিট করে দাও। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদের বলে, ও ফেরেশতারা, আমার এই বান্দার সামনে জান্নাতের ভিডিও দেখাও। এবার জান্নাতের নাজ নিয়ামত সহ একটা ভিডিও ওই মানুষটার সামনে উপস্থাপন করা হবে। দেখবে লাইন লাইনে দাঁড়ায় আছে এক একজন জান্নাতীর জন্য আল্লাহ তাআলা সত্তরটা করে হুর দান করবেন। এমন হুর আমার মুসলমান ভাইরা, আমার নবী বলে এমন সুন্দর চেহারা, এমন সুন্দর চেহারা, আঙ্গুলের মাথা যদি দুনিয়ার জমিনে বের করত, সহিহ বুখারীর বর্ণনা, আমার নবী বলে আঙ্গুলের মাথা যদি দুনিয়ার জমিনে বের করত, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, কোথাও কোনোদিন অন্ধকার হতো না, কোথাও কোনোদিন রাত হতো না, দিনের।